হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই সবসময় দোয়া করি। বরাবরের মতো আমি মোহাম্মদ মুস্তফা কামাল আবারও চলে আসলাম নিউ পার্টিক্যাল ফার্নিচার থেকে আপনাদের জন্য কিছু নতুন প্রোডাক্ট নিয়ে। নিউ পার্টিক্যাল ফার্নিচার মানেই হচ্ছে নতুন নতুন প্রোডাক্ট, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন নতুনত্ব সব কিছু নিয়েই কিন্তু আসা। নিউ পার্টিক্যাল ফার্নিচার হচ্ছে বাংলাদেশের জন্য একটা পরিচিত মুখ। নিউ পার্টিক্যাল ফার্নিচার মানেই কিন্তু একটা ব্র্যান্ড। এটা হচ্ছে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখান থেকে আপনি আপনার প্রোডাক্ট যদি ইয়ে করেন কখনোই ঠকবেন না। তবে আজকে আমি আপনাদেরকে একটি 2-2-1 সোফা দেখাবো। এখন যদি আমি আপনাদেরকে সোফাটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে আসলে এটা কতটা গর্জিয়াস একটা সোফা। সিম্পলের মধ্যেই বেশি একটা কাজ কার্য নাই, তবে এটার মধ্যে কিন্তু অনেক সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। 2-2-1 একটা সোফা। সোফাটা হচ্ছে আসলে দেখলেই বুঝতে পারবেন। আসলে দেখেন যে কতটা গর্জিয়াস একটা সোফা, কতটা লুকেবল একটা সোফা, এত সুন্দর একটা সোফা, সিম্পলের মধ্যে কাজ করা। এই যে দেখেন লেদারগুলোও কিন্তু খুবই দামি। এই যদি আমরা এই সাইডটা যদি দেখাই, লেদারটা যদি ধরে দেখাই, এতটা সফট আর এতটা দামি লেদার ইউজ করা হয়েছে, আর্টিফিশিয়াল লেদার ইউজ করা হয়েছে যা বলার বাইরে। এখন আমি যদি আপনাকে এই সাইডগুলো দেখাই, এখন পায়াগুলো দেখেন, পায়াগুলো কিন্তু সুন্দর একটা এসএসের মধ্যে পায়া করা, কখনো গুনে ধরবে না, জং ধরবে না, কোনো কিছুর ইয়া নেই। এই যে এটা কিন্তু আবার হচ্ছে কি আপনার আলগা ফোমের, আলগা গদি যেটা আর কি, এটা কিন্তু আলাদা করে আপনি আবার ওয়াশ করে আবার কিন্তু লাগাইতে পারবেন। এরকম একটা সোফা একদম মানে সিম্পলের মধ্যে অনেক সুন্দর করে করা আর কি। এই যে এটা হচ্ছে মানে আলগা গদির সোফা বলি আমি। এই যে কুশনগুলো দেখেন, কুশনগুলো কিন্তু এই যে চেন সিস্টেম, আপনার চেনটাকে খুলে এটাকে ওয়াশ করে আবার কিন্তু আবার লাগাই ফেলতে পারবেন, এরকম করে করা হয়েছে। আমাদেরও যদি আপনাদেরকে দেখাই, কুশনগুলো আসলে কিন্তু অনেক সুন্দর। কুশনগুলোর এই যে ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এই যে এটার মধ্যে টোন দেওয়া আছে, ছোট ছোট পিনের মধ্যে টোন দেওয়া আছে, অনেক সুন্দর কিন্তু একটা কাজ করা। এটা যদি আপনারা দেখেন আসলে আপনাদের পছন্দ হবে। এটা এখানে যা দেখতেছেন একদম বাস্তবে কিন্তু আরও সুন্দর। ভিডিওতে হয়তো বা আমার রেজুলেশনটা হয়তো বা একটু খারাপ হতে পারে, যার কারণে তেমন বোঝা যাচ্ছে না। তবে সোফাটা বাস্তবিকভাবে কিন্তু আরও সুন্দর, অনেক সুন্দর একটা সোফা। এই সোফাটা যদি আপনারা নিতে চান তাহলে আজই আমাদের শোরুমে চলে আসুন। পান্থপথ বসুন্ধরা সিটির যে শোরুমগুলো আছে এগুলোতে আসলেই কিন্তু পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে পরবর্তী কোনো ভালো একটা ভিডিও নিয়ে, আপনাদের নতুন কোনো প্রোডাক্ট নিয়ে কথা হবে।